উনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাফ নিয়ে গুলি করবেন না কে ওয়াকাফ নিয়ে গুলুগুলি করছে আমার বাপের জায়গা যাচ্ছে আমার দাদুর জায়গা যাচ্ছে আমি একশো বার প্রতিবাদ করবো ভেবেছিলেন আপনি বিপদে বললে আপনার পাশে দাঁড়াবে বিপদে আপনার পাশে থাকা তো দূরের কথা যখন আপনি বিপদে পড়েছে আপনাকে গঙ্গা সাগরের দিকে ঠেলে দেওয়ার জন্য কি বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন আমি তো অবাক হয়ে যাচ্ছি মমতা ব্যানার্জির উচিত ছিল সারা রাজ্যের সর্বদলের মিটিং ডাকা অল পার্টি মিটিং ডেকে বিজেপি ছাড়া রাজ্যের সমস্ত পার্টিকে ডাকা যেটা মুসলমানদের পশ্চিম বাংলার তিরিশ শতাংশ মুসলমান আছে তার আজকে চিন্তিত হচ্ছে এই সাংবিধানিক বিলের বিরুদ্ধে রাজ্য সরকার প্রতিবাদ করবে বাকি কোন কোন দল রাজ্য সরকারের সাথ দেয় সেটাও তো চেক করার দরকার ছিল তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাফ নিয়ে গুলি করবেন না কে ওয়াকাফ নিয়ে গুলুগুলি করছে আমার বাপের জায়গা যাচ্ছে আমার দাদুর জায়গা যাচ্ছে আমি একশো বার প্রতিবাদ করব। আপনার পছন্দ হলে এ থাকবেন না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে চলে যাবেন ঝাড়খণ্ডে চলে যাবেন বিহারে বলার সাহস পাচ্ছ কোথা থেকে আপনাদের মতো লোকেদের জন্য কথা বলার সাহস পাচ্ছে লজ্জা করছেন আপনাদের লজ্জা করছেন আপনাদের মুর্শিদাবাজার মতো জেলা আপনারা দিচ্ছেন জানে দুধেল গায়ে পকেটে ভরে রেখে দিয়েছি ভোটের দিনে পাঁচশো টাকা দেব বিজেপির একটু ভয় দেখাবো ভোট চলে আসবে এই হচ্ছে আপনাদের দুরবস্থা আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে সবাইকে ডাকবে উনি প্ল্যান করবেন সবাই প্রতিবাদ করবে কিন্তু উনি লিডার হয়ে থাকবেন যদি মমতা ব্যানার্জি জায়গায় আমি থাকতাম না জায়গায় আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম এই সবাই বলো কি করব। সবাই বলবে এর প্রতিবাদ হোক সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি হতো যে মামলা করছে সরকার তার পরিবর্তে কি বলছে দিল্লি থেকে গিয়ে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো এ কারা দেখাবেন একটা হাত তুলে দেখান এটা মাথায় রাখবেন এখানে আপনার অস্তিত্ব লড়াই এখানে তৃণমূল বিজেপি সিপিএম আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে মদের ফ্যাক্টরি হবে কিচ্ছু করতে পারবেন না এটা মাথায় রাখবেন যখন আইনটা পাশ হয়েছে সংখ্যার ভিত্তিতে পাশ করালেও আমি তার কয়েকদিনের ভালোবাসে বলছে একটা পোস্ট করেছিলাম আমার এডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে খুন করলো আমি এই আইনের পরিবর্তে আজকে এখানে দাঁড়িয়ে বলছি এই সাহেবের হুজুরের এই এলাকা দাঁড়িয়ে বলছি এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দামি লড়াই করব প্রত্যাহারের জন্য বুঝতে এটা মুসলিম হিন্দুর ব্যাপার নয় সংবিধানকে রক্ষার লড়াই আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদ গুলোকে উলঙ্ঘন করছে আক্রমণ করছে ভায়োলেট করছে তাকে বাঁচাবার লড়াই